বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালোই আছি, আশা করি আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমাদের দুপুরের রান্না কি কি হয়েছে দেখুন। এই দেখুন, ভাত, মুসুর ডাল, মাছের তেলের চচ্চড়ি, কাঁটামকোনার ঝাল, এই যে কাঁটা মাছের ঝাল, আর ভেটকি মাছ ভাজা। এই দেখুন, কেটে দেবে। মাছ ভাজা, এটা হচ্ছে ভেটকি মাছ ভাজা। ভেটকি মাছের মুড়ো দিয়ে আলু কপি কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি, মাছের ঝাল, কাতলা মাছের ঝাল, মাছের তেল চচ্চড়ি আর মুসুর ডাল। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক বা সাবস্ক্রাইবার করে দেবেন।